ওরে বাবা, কে এটা? বাপি দেখো টুকি করছে, দেখো না গো বাপি।
গুড মর্নিং, আজ শনিবার, এখন বাজে সকাল 7:30। তো বিনিকে নিয়ে আর একটা নতুন vlog শেয়ার করছি। তো এবার আমি ফ্রেশ হয়ে গেছি, ওকে ফ্রেশ করাই, ওর মুখ ধুইয়ে দিই, দিয়ে ওকে ব্রেকফাস্ট করাই। তো ব্রেকফাস্টটা আজকে ভাবছি ওকে ছাতুই খাওয়াবো। তো চলো ছাতুটা ততক্ষণ আমি খাওয়াই।
সুপ্রভাত বলে দাও তাহলে, সুপ্রভাত বলে দাও।
এখন বাজে সকাল 8:30, আমি আমার ব্রেকফাস্ট তৈরি করছি। বিনিকে ব্রেকফাস্ট করালাম, ওকে ছাতুই খাওয়ালাম আজ। তো আমি যেহেতু ওটস খাবো, তো ওটসটাকে একটু রোস্ট করে নিয়ে আমি এখানে দুধের মধ্যে বয়েল করছি। এরপর কিছু ফ্রুটস অ্যাড করবো এতে।
বন্ধ করে দিয়েছে।
গান বন্ধ, গান বন্ধ। যা কি হবে?
ওটসটা বয়েল হয়ে গেছে, তো এবার আমি একটু ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা করার পরে আমি ওই ফ্রুটস আর ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করব, করে তারপর খাবো। তো এখন তো বিনি দিদুনের সাথে খেলছে, তো চলো হয়তো ওটসটা ঠান্ডাও হয়ে গেছে, যাই গিয়ে ড্রাই ফ্রুটসগুলো চটপট অ্যাড করে দিই। ওটসের মধ্যে আমি এখানে অ্যাড করেছি কলা, খেজুর আর আমন্ড। খেতে ভীষণ টেস্টি হয়, চিনি অ্যাড করতে লাগে না, তাতেও ভীষণ টেস্টি লাগে খেতে। এতটাই মিষ্টি হয়ে যায় যে আলাদা করে এটার মধ্যে চিনি অ্যাড করার দরকার পড়ে না। তো বিনি তো দুষ্টুমি করছে, আমি খাওয়া দাওয়া করে এলাম, এসে দেখি ও জানলার ওই কাঁচগুলো জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দিচ্ছে। তো এখন এত দুষ্টুমি বেড়েছে, আর বিশেষ করে এখন দাঁত বেরোচ্ছে, তার জন্য একটু হয়তো দাঁতগুলো শিরশির করে। তো সারাদিন যা জিনিস পায় শুধু মুখে পুরে দেয়, মানে দুষ্টুমি করতে থাকে ভীষণ।
তাও ওইটা দিয়ে আরেকবার খুঁজে দিয়ে মুছে দেবো ভাবলাম।
কি খাবে? চাটনি খাবে? চাটনি খাবে?
তাতে কি আছে? এতে মধু আছে নাকি? হ্যাঁ, খাবার জিনিস খেতে চাও না, তখন খালি লড়াই করতে হয়, আর এইসবের বেলা তখন বলতে হচ্ছে না। চল বাস।
হ্যাঁ, থা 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 থা। ঘুম পেয়েছে? ওই বিনি, কোথায় উঠছিস? ওই দেখো, ওই দেখো উঠছে, দেখো কে আসছে, দেখ তো, দেখো দেখো কে আসছে, ডাকো, বলো কেমন আছো, তুমি কি ভালো আছো? হাই, কেমন আছো, তুমি কি ভালো আছো? মিনি বুম নাকি? টুকি, টুকি, টুকি দাবা। ও বাবা রে, আমার সোনা পুপুদা, এবার ঘুমাতে হবে, 10টা বাজে, একটু ঘুমিয়ে পড়ো, চলে আসো।
10:30টার সময় বিনিকে ঘুম পাড়ালাম, পাড়িয়ে আমার যা টুকটাক কাজ ছিল সেগুলো সেরে ফেললাম। তারপর এখানে ঘুম থেকে উঠে গেল 11:30টার সময়। এখন কলা খাওয়ানোর জন্য যুদ্ধ চলছে। তো বাপি সবাই স্নান করতে যাচ্ছিল, তো কিছুতেই আমি একা কলাটা খাওয়াতে পারছিলাম না, সেজন্য বাপিকে আবার দাঁড় করালাম। বাপি সেই স্নান করতে যেতে যেতে মানে খালি গায়ে এসে ওকে ধরেছে, আর আমি এখানে কলা খাওয়ানোর জন্য যুদ্ধ চালাচ্ছি।
হ্যাঁ, নাও না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি, এই তো ওষুধ দিয়েছি, ওষুধ।
হ্যাঁ কর, ওই একটা জিনিস দিয়ে দিয়েছি, আর কি করে খাবে এনে।
হ্যাঁ করো, হ্যাঁ করো, তাড়াতাড়ি না, দেবো দেবো। হ্যাঁ, কেলা খাবে, কেলা খায়, কেলা খাবে, কেলা কেলা খাও, কলা।
ওই দাদুর ফোনে চাটছে। বিনি, ও বিনি, অয়ন্তিকা কই, কেমন দেখছে দেখো।
দিয়ে দে, আমার ফোনে তো চার্জ মনে হয় কম আছে।
দুপুর 12:30 বাজলো, বিনির স্নান হয়ে গেছে, বাড়ির সবারই স্নান হয়ে গেছে, বাপি মা সবার স্নান হয়ে গেছে, আমার এখন অবধি স্নান হয়নি। তো এখন কি করি, বিনিকে স্নান করিয়ে দুপুরের ভাত খাইয়ে দিয়ে তারপর আমি স্নানে যাই, নয়তো কি হয় ওকে আমি স্নান করে আস্তে আস্তে ওর অনেকটাই ঘুম পেয়ে যায়, তখন আর খেতে চায় না দুপুরের খাবারটা। তো সেজন্য কি করি, স্নান করিয়ে একে খাওয়াই, তারপর আমি স্নানে যাই। তো এখন দিদুনের সাথে পুজো দেখছে, পুজো দেখছে না, পুজো দিচ্ছেও। এরপর ওকে খাইয়ে দেব, দেওয়ার পর ঘুম পাড়িয়ে তারপর আমি স্নানে যাব।
ভাবি যে এখন 1 বছর বয়স হয়নি কি?
ওই দেখো আবার তোমাকে গরম দেখাচ্ছে, বলছো ওই জন্য।
তুমি বলছো না তোমার গরম লাগে। কি বলছে দাদা, কি বলছে?
আরে তোর যে 1 বছর বয়স হয়নি আমি তো বুঝতেই পারি না।
হুম, কি করবো? ঘন্টা বাজাবো? ঘন্টা
নমো করো, নমো করো।
সন্ধ্যে 7:30 বাজে, এই ঘুম থেকে উঠলো, ওঠার পর ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে দিলাম। এখন দিদুনের সাথে খেলছে।
হবে না, চুল আইনা নিজে নিজে।
নিজে নিজে চুল আঁচড়াচ্ছি। আজরাও আজরাও।
এক লাখ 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 লাখ। ও বাবা, দেখি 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 দেখি
ওই আমার ছোনা রে, ওই আমার মানিক রে। হ্যাঁ চুল আঁচড়ে দাও, দিদুনের চুলটা আঁচড়ে দাও তো, দিদু আঁচড়ায়নি,
দেখি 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 দেখি।
দিদুনের চুলটা ঘেটে গেছে, আঁচড়ে দাও।
আমি এই চুলই আজরাইনি, বিকেলবেলা অনেকদিন চুল আজরাই, এই তো ছাদে চলে গেলাম আর চুল আজরাইনি। আয়
এ কে টুকি করছে রে?
শোনা, চলে আয়।
হ্যাঁ টুকি। দাবা। আবার টুকি, আবার টুকি করো, টুকি, হ্যাঁ টুকি। ওরে বাবা কে এটা? বাপি দেখো টুকি করছে, দেখো না গো বাপি।
টুকি।
দাবা।
বাবা কি খুশি রে। টুকি।
তো আজকের দিনটা এইভাবেই কাটিয়ে দিলাম। বিনি বড় হয়ে গেলে সত্যি এই জিনিসগুলো খুব মিস করব। তো চলো আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।